আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো যে আমরা গড়বেতার মাঠে ganpati দর্শন করেছি, কিন্তু এবার মণ্ডপ থেকে বেরিয়েই চোখে পড়লো একদম নতুন কিছু, সেটা তোমাদেরকে ভ্লগের শেষেই দেখাবো। তার আগে আমরা মেলার দোকানগুলো এক্সপ্লোর করতে চলে গেলাম। আর এখানে রাধানগরের থেকে অনেক দোকান বেশিও ছিল, আর সাথে সাথে মানুষের ভিড়ও চোখে পড়ার মতো ছিল। বাচ্চাদের জন্য ডান্সিং বেলুন চেয়ার থেকে শুরু করে গাড়িতে চাপার রাইড সবই বসেছে। আর চারিদিকে হরেক মাল, কেউ দশ টাকায় তো কেউ আবার কুড়ি টাকায় জিনিস বিক্রি করছে। আর পুরো মাঠ জুড়ে বৃষ্টির কারণে এত কাদা হয়েছিল যে কি আর বলবো। মা সেখান থেকে কিনে নিল দুটো সুন্দর রঙের নেল পালিশ। তারপরে দেখি দোকান আর প্যান্ডেল বাদ দিয়ে সবচেয়ে বেশি ভিড় হয়েছে একটা জায়গায়, আর এটা হলো একটা ম্যাজিক শো। সবার মতো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে সেই জাদু দেখলাম। বাড়ি ফেরার পথে হঠাৎ একটা চমক দেখতে পেলাম, আমাদের আমলাগোড়া স্টোরপাড়ার প্রথম বছরের ganesh puja. এই ছোট্ট কিন্তু অসাধারণ ঠাকুরটা দেখে মনটা একদম ভরে গেল। আমার কাছে এই শেষের ঠাকুরটাই সবচেয়ে প্রিয় ছিল। তোমরা বলো তো এই তিনটা ভিডিওর মধ্যে তোমাদের কোনটা সব থেকে ভালো লেগেছে? কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ আসছে আরো নতুন নতুন ভিডিও।